আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আলহামদুলিল্লাহ, আজ আমরা জাহেলিয়াত পর্ব 12 যে বিষয়টি আলোচনা করব সেটা হলো যে বাতিল কিয়াসের উপর নির্ভর করা এবং সঠিক কিয়াসকে প্রত্যাখ্যান করা। কিয়াস শব্দের বাংলা অর্থ হলো যে যুক্তি, মানে সঠিক যুক্তিকে অস্বীকার করে দিয়ে বাতিল যুক্তিকে জাহেলি সম্প্রদায়ের মানুষেরা গ্রহণ করতেন। মানে জাহেলি যুগের মানুষদের একটা বৈশিষ্ট্য ছিল যে তারা যে সমস্ত যুক্তিগুলো বাতিল যুক্তি, দলিলহীন যুক্তি, অযৌক্তিক যুক্তি, সেই সমস্ত যুক্তিগুলোকে তারা গ্রহণ করতেন। পাশাপাশি দলিলযুক্ত যুক্তি, সঠিক যুক্তি, যুক্তিগত যুক্তি, যৌক্তিক যুক্তি, এই সমস্ত যুক্তিগুলোকে তারা প্রত্যাখ্যান করে দিতেন। আমরা কি দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহেলি সম্প্রদায়ের মানুষদের এই মর্মম নীতি পবিত্র কোরআনে কোথায় কোথায় উল্লেখ করেছেন। পাশাপাশি এটাও দেখব যে এই যে বাতিল যুক্তির উপর নির্ভর করে মানুষ কিভাবে ঈমান হারা হয়েছিল এবং কিভাবে তাওহীদ থেকে দূরে সরে গিয়েছিল। আমরা যদি দেখি পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে যুক্তি সাধারণত দুই প্রকারের হয়। এক, কিয়াসে ফাসেদ, বাতিল যুক্তি, অযৌক্তিক যুক্তি, দলিলহীন যুক্তি। এক নম্বর যুক্তির নাম কি বললাম আমরা? মানে কিয়াসে ফাসেদ, যেটাকে বাংলা অর্থ হলো যে বাতিল যুক্তি, অযৌক্তিক যুক্তি, দলিলহীন যুক্তি। আর একটা হলো কিয়াসে সহি। দুই নম্বর যুক্তির নাম হলো কি? কিয়াসে সহি, যে যুক্তিটা হলো সঠিক যুক্তি, যৌক্তিক যুক্তি এবং দলিলযুক্ত যুক্তি। তাহলে আমরা স্পষ্ট কোরআন সুন্নাহ থেকে আমরা যেটা পাই, যুক্তি সাধারণত দুই প্রকার, কিয়াসে ফাসেদ, দুই হলো কিয়াসে সহি। কিয়াসে ফাসেদ আবার দুই প্রকারের হয়। এক, কিয়াসে ইল্লাত। কিয়াসে ইল্লাত মানে কি? কারণগত যুক্তি। আমরা এখন কিয়াসে ইল্লাত সম্পর্কে আলোচনা করব। আমরা কিয়াসে ইল্লাত সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা আসবো পবিত্র কোরআন সূরা আরাফ 7 নম্বর সূরার 11 এবং 12 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা ঘটনা বর্ণনা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বললেন আদমকে সিজদা করো। কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে কি বলল? তোমরা আদমকে সিজদা করো। এবং পরিপ্রেক্ষিতে কি হলো? ফাসাজাদু ইল্লা ইবলিস, সকলেই সিজদা করলো ইবলিস ব্যতীত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বলল তোমরা আদম আলাইহিস সালামকে সিজদা করো, কিন্তু সকলেই সিজদা করলো ইল্লা ইবলিস, মানে শুধুমাত্র ইবলিস ব্যতীত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে বলল সূরা আরাফ 7 নম্বর সূরা 12 নম্বর আয়াতে, তোমাকে কেন সিজদা করা থেকে বাধা দিল কেন? তখন ইবলিস বলছে যে আনা খায়রুম মিনহু, আমি তার থেকে বড়। ইবলিস কি বলছে? আনা খায়রুম মিনহু, আমি তার থেকে বড়। এখন ইবলিস কি আছে ফাসেদ বা দলিল বিহীন যুক্তি, অযৌক্তিক যুক্তি দাবি করছে। দেখেন কি বলছে ইবলিস, দেখেন খলাকতানি মিনান নার, মানে আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন দ্বারা, আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন দ্বারা। অখলাকতাহু মিনাতিন, এবং তাকে সৃষ্টি করা হয়েছে মাটি দ্বারা, আমাকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে, আমি কেন ওই মাটির তৈরি আদমকে সিজদা করব? মানে ইবলিস এখানে একটা যুক্তি খাড়া করলো। আসলে কি ইবলিসের এই যুক্তিটা দলিল যুক্তি ছিল? অবশ্যই না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দলিল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ব্যক্তিকেই, সকলকেই আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য বলছেন। কিন্তু ইবলিস এখানে দলিলের বিপক্ষে গিয়ে ইবলিস মানে আদম আলাইহিস সালামকে সিজদা করা থেকে বিরত থাকলো। দলিলের বিরুদ্ধে গিয়ে এই যে সিজদা করা থেকে বিরত থাকলো, দলিলবিহীন যুক্তি যে দাঁড় করালো ইবলিস, এই কিয়াসটাকে বলা হয় কিয়াসে ফাসেদ। এই যে কিয়াস, মানে ইবলিস ধারণা করেছিল যে আগুন তো সাধারণত মাটি থেকে অনেক উত্তম, বা মাটি কখনো আগুনের সমান হতে পারে না। এখানে কিয়াসে সহি কি হবে? এই কিয়াসে সহি হলো যে আগুনের কাজ হলো সমস্ত জিনিসকে ধ্বংস করে দেওয়া, সাধারণ কাজ হলো কি সমস্ত জিনিসকে ধ্বংস করে দেওয়া। মাটির কাজ হলো কি নতুন কিছু শস্য উৎপন্ন করা। তাহলে এখানে মাটির কাজটা বেশি হচ্ছে না আগুনের কাজটা বেশি হচ্ছে? মানে ইবলিস ধারণা করেছিল যে মাটি কখনো আগুনের সমান হতে পারে না, এই জন্য তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া দলিলকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া বিধানকে অস্বীকার করে তিনি নিজে সবথেকে বড় শয়তানে পরিণত হয়েছেন, মানে নিজস্ব কিয়াস বা নিজস্ব যুক্তি দাঁড় করে। এছাড়া আমরা যদি জাহিলি যুগের মানুষদের আরেকটা জাহিলিয়াত দেখি বা কিয়াসে ফাসিদ আরেকটা উদাহরণ দেখি, আমরা যদি দেখি সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার 10 নম্বর আয়াত, এখানে মক্কার মুশরিকরা কি বলেছিল যে ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তোমরা তো আমাদের মতনই মানুষ, তোমরা তো আমাদের মতনই মানুষ। এবং নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা সূরা হুদ 11 নম্বর সূরা 27 নম্বর আয়াতে একই দাবি করেছিল যে যারা কুফরি করেছিল নূহ আলাইহিস সালামের সময়কার মানুষের, তারা বলেছে তুমি তো আমাদের মতনই একজন মানুষ, তা আমরা কেন তোমাকে রসুল হিসেবে মানবো? মানে জাহিলি যুগের মানুষদের একটা ধারণা ছিল যে যিনি রসুল হবেন, যিনি নবী হবেন, তিনি কখনো মানুষ হতে পারে না, তিনি কখনো মানুষ হতে পারে না। এই যে জাহিলি সম্প্রদায়ের মানুষদের এই অজ্ঞতামূলক দাবি, দলিলহীন দাবি, দলিলহীন যুক্তি, বাতিল যুক্তি, কিয়াসে ফাসেদ, এই যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন দলিলে, কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা হজ 22 নম্বর সূরার 75 নম্বর আয়াত, আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রাসূলান ওয়া মিনান নাস। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল নিয়ে মানে পাঠান কোথা থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মধ্য থেকে আর মানুষদের মধ্য থেকে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই আয়াতে স্পষ্টভাবে উল্লেখ করছেন যে মানুষদের মধ্য থেকে রাসূল হয়, মানুষদের মধ্য থেকে রাসূল আসে। কিন্তু জাহেলি যুগের মানুষেরা কি মনে করতেন যে রসুল কখনো আমাদের মতো মানুষ হতে পারে না, রসুল মানুষ হবে কেন? মানে রসুল মানুষ হবে কেন, তাদের মূল দাবি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দলিলে কি বলছে? রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মধ্য থেকেও দেন এবং মানুষদের মধ্য থেকে। মানে এখানে কিয়াসের সহিটা এমন হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মধ্য থেকে ফেরেশতাকে রসুল হিসেবে পাঠান আর মানুষদের মধ্য থেকে মানুষকে রসুল হিসেবে পাঠান, এটা হলো কিয়াসের সহি। কিন্তু জাহেলি যুগে মানুষদের কিয়াস কি ছিল যে মানুষদের মধ্য থেকে কখনোই রসুল মানুষ হতে পারে না।
আসুন দেখি, আমরা দেখলাম জাহিলি যুগের মানুষদেরকে মানে কিয়াসে ফাসেদের একটা উদাহরণ দেখলাম, কিয়াসে ইল্লাত সম্পর্কে আমরা দুটো পয়েন্ট দেখলাম। এখন আমরা দেখব কিয়াসে ফাসেদের আরেকটা প্রকার। কিয়াসে ফাসেদের দ্বিতীয় প্রকার হলো কিয়াসুস সাবাহ বা সাদৃশ্যমূলক কিয়াস। মানে সাদৃশ্যমূলক কিয়াসটা কি? আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা নাহাল 16 নম্বর সূরা 60 নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে অলিল্লাহিল মাসালুল আলা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য রয়েছে মহান উদাহরণ। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা নাহাল 16 নম্বর সূরা 74 নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কি, তোমরা আল্লাহর জন্য কোনো দৃষ্টান্ত স্থাপন করো না, মানে আল্লাহর জন্য কোনো মানে উদাহরণ স্থাপন করো না। মানে মক্কার মুশরিকরা কি করতেন? মক্কার মুশরিকরা মনে করতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন আমাদের মতনই বা দুনিয়ার কোন রাজা বাদশার মতো একজন বাদশা। মানে দুনিয়ার রাজা বাদশাদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানে মক্কা বা জাহিলি সম্প্রদায়ের মানুষরা তুলনা করতেন। মানে দুনিয়ার মানুষদেরকে যেমনভাবে সন্তুষ্ট করতে হয় বা দুনিয়ার রাজা বাদশাদের যেমনভাবে সন্তুষ্ট করতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তেমন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে সূরা নাহলের 74 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে তোমরা কোনো উদাহরণ বা দৃষ্টান্ত তুলনা করো না। এই যে মানে মক্কার জাহিলি সম্প্রদায়ের মানুষদের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কোনো ব্যক্তি বা বস্তুকে তুলনা করতেন, এই যে তুলনা করাই হলো কিয়াসুস সাবা মানে বা সাদৃশ্যমূলক কিয়াস, বা কি এই যে এই সমস্ত কিয়াসকে বলা হয় কিয়াসে ফাসেদ, দলিলবিহীন কিয়াস, দলিল ছাড়া অযৌক্তিক কিয়াস। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার রাজা বাদশাদের মতো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেনি পবিত্র কোরআনে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট হয়ে বলছে যে সূরা নাহলের 74 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কোনো উদাহরণ দৃষ্টান্ত দিও না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কোনো দৃষ্টান্ত স্থাপন করো না। কিন্তু মক্কার মুশরিকরা দৃষ্টান্ত স্থাপন করেছেন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার বিরুদ্ধে গিয়ে মক্কার জাহিলি সম্প্রদায়ের মানুষেরা যে সমস্ত যুক্তি স্থাপন করতেন, এইগুলোকে বলা হয় বাতিল যুক্তি, দলিলহীন যুক্তি আর অযৌক্তিক যুক্তি। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা শুআরা 42 নম্বর সূরা 11 নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি লাইসা কামিসলি শাইউন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাদৃশ্য মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাদৃশ্য কোনো কিছুই নেই। এখন মক্কার মুশরিকরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সমস্ত দলিলের বিরোধিতা গিয়ে নিজের মন গড়া কিয়াসে ফাসেদ অযৌক্তিক যুক্তিকে তারা উপস্থাপন করছেন। এই যে মক্কার মুশরিকরা বা জাহিলি সম্প্রদায়ের মানুষেরা যে অযৌক্তিক কিয়াস মানে দলিলহীন কিয়াস, দলিলবিহীন কিয়াসকে তারা গ্রহণ করছেন, এই সমস্ত কিয়াসকে বলা হয় কিয়াসে ফাসেদ। এখানে কিয়াসে সহি কি হবে? কিয়াসে সহি হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে তারা যে সিফাতগুলো বর্ণনা করেছেন সেই সিফাতগুলো আমাদেরকে তেমনভাবে মানতে হবে, কিন্তু সেই সিফাতগুলো কোনো ব্যক্তি বা বস্তুর সঙ্গে তুলনা করা যাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে লাইসা কামিসলিহি শাইউন, মানে তারা সমতুল্য কিছুই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমতুল্য কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেখার সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখার মানে এই যে তুলনা করা যাবে না। একই আমরা যেমনভাবে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমনভাবে দেখেন, মানে এই যে দেখাটা, এই দেখাটাকে তুলনা করা যাবে না। আমরা যেমন আমাদের দেয়ালের ওই সাইডে বা আমাদের চোখের সামনে যদি কোনো পর্দা দেওয়া হয় আমরা কিন্তু পরের জিনিস দেখতে পাই না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত জিনিস দেখতে পান। মানে আমাদের দুনিয়ার কোনো ব্যক্তি বা বস্তুর সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে তুলনা করা, এটাকে বলা হয় কিয়াসে ফাসেদ। আর কিয়াসে সহিহ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, তিনি তানার মতো ভাবে দেখেন, তিনি কেমন ভাবে দেখেন সেটা আমরা জানি না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা শুআরা 42 নম্বর সূরা 11 নম্বর আয়াতে লাইসা কামিসলিহি শাইউন, তানার সমতুল্য কোনো কিছুই নেই।
আমরা স্পষ্টভাবে আলোচনা করছি যে জাহিলি সম্প্রদায়ের মানুষেরা সঠিক যুক্তি বা কিয়াসে সহিকে প্রত্যাখ্যান করে দিয়ে কিয়াসে ফাসেদকে তারা স্বীকার করতেন। জাহিলি সম্প্রদায়ের মানুষদের মূল বৈশিষ্ট্য ছিল যে জাহিলি সম্প্রদায়ের মানুষেরা দলিলযুক্ত যুক্তি, যৌক্তিক যুক্তিকে তারা প্রত্যাখ্যান করে দিতেন, পাশাপাশি দলিলহীন অযৌক্তিক বাতিল যুক্তিকে তারা গ্রহণ করতেন। এই জন্য জাহিলি সম্প্রদায়ের মানুষদের মতো আমরাও যদি দলিলহীন যুক্তিকে গ্রহণ করি তাহলে কিন্তু আমরা বর্তমান সময়ে এসে সেই জাহিলিয়াত বাস্তবায়ন করব।